হঠাৎ করে দুদিনের সফরে বাংলাদেশে এসেছেন জার্মানির বিশ্বকাপ জয়ী ফুটবলার মেসুত ওজিল। এসেই বাংলাদেশের ফুটবল উন্নয়নে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। প্রথম দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার উদ্বোধন শেষে বৃহস্পতিবার কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে প্রথম ইফতার করবেন সাবেক এই রিয়াল মাদ্রিদ সুপারস্টার। বাংলাদেশের মানুষের ফুটবল প্রীতির কথা ভালোই জানা ওজিলের।
জার্মানির বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার মেসুত ওজিল এখন বাংলাদেশে। দুই দিনের সফরে বাংলাদেশে এসেই মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন এভাবেই। সাবেক এই রিয়াল মাদ্রিদ ও আর্সেনাল সুপারস্টারের প্রতি বাংলাদেশের মানুষের আগে থেকেই ছিল আলাদা টান। সফরের প্রথম দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার উদ্বোধন করেন তিনি। তুরস্কের অর্থায়নে দীর্ঘদিন বন্ধ থাকা সেন্টারটিতে আবারও চিকিৎসা সেবা চালু হলো। এ সময় উপস্থিত ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট তাইয়েব এরদোয়ানের ছেলে বিলাল এরদোয়ান ও ঢাকাস্থ তুরস্কের হাই কমিশনার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেবার কথা থাকলেও শেষ পর্যন্ত দেননি। তবে জানা গেল বাংলাদেশকে নিয়ে ভালোই জানা ওজিলের।
সে তার জায়গা থেকে সে আগ্রহ প্রকাশ করেছে আগ্রহ প্রকাশ করেছে এবং আশা করতেছি ইনশাল্লাহ এই কমিউনিকেশনটা অব্যাহত থাকবে। বাংলাদেশের বাফুফে থেকেও তাদের সাথে কমিউনিকেশন করা হবে আশা করছি, এবং এই কমিউনিকেশনের মাধ্যমে আমরা একটা কালেকটিভ কোঅপারেশনের মাধ্যমে বাংলাদেশের ফুটবল এবং ওভারঅল বাংলাদেশের গেমকে আমরা অনন্য একটা উচ্চতা নিয়ে যেতে পারবো। এবং ওজিলও সে বাংলাদেশ সম্পর্কে স্টাডি করে এসেছে এবং সে জিজ্ঞেস করছিল তোমাদের লাস্ট জুলাই রেভলিউশন, জুলাই রেভলিউশনের আবু সাইদের কথা জিজ্ঞেস করেছে। তো সব মিলিয়ে মোটামুটি ওয়েল ইনফর্ম, তারা কাজ করতে চাই। এবং আমিও বললাম ওজিলের বাংলাদেশে ব্যাপক ফ্যান বেজ আছে, খুব পছন্দ করে আমরা তাকে এবং তার খেলা, তার খেলার শৈল্পিকতা।
আয়োজকদের কারণে অনেকটা নিভৃতে বাংলাদেশে এসেছেন ওজিল। বৃহস্পতিবার কক্সবাজারে যাবেন, প্রথম ইফতার করবেন রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে।
মেডিকেল সেন্টারে প্রায় তিন কোটি টাকার কাজ হয়েছে। এই পুরো কাজটা স্পন্সর করেছে তার্কির দাতব্য প্রতিষ্ঠান টিকা। এই কমিউনিকেশন অব্যাহত থাকবে এবং আরও বড় পরিসরে আমরা সামনে এই ধরনের তারকা প্লেয়ারদেরকে দেশে নিয়ে আসতে পারবো এবং তাদের সাথে বাংলাদেশের ফুটবল, কালচার, লিটারেচার, এডুকেশন থেকে শুরু করে ফরেন অ্যাফেয়ার সব কিছু আমরা একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো।
চার্টার্ড বিমানে বুধবার বাংলাদেশে এসেছেন ওজিল। বৃহস্পতিবার রাতে কক্সবাজার থেকে সেই বিমানেই দেশ ছাড়বেন এই German superstar. Mehedi Naim, Jamuna sports, Dhaka.